আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি সার্বিয়ার সবচেয়ে বেশি রেশিও, অর্থাৎ সবচেয়ে বেশি visa হয় কোন ধরনের work permit, অর্থাৎ কি ধরনের কাজে, সে বিষয়ে কথা বলার জন্য। তো তার আগে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। সার্বিয়া Europe এর একটি নন সেনজেনভুক্ত দেশ। বর্তমানে তারা ইউরোপীয় ইউনিয়নভুক্ত হয়নি। বর্তমানে বাংলাদেশিদের ভিতরে সার্বিয়া গমনের ইচ্ছুক ব্যক্তি বেশি থাকার কারণে হট অফ the topic হয়ে গেছে ভিসার সেক্টরে সার্বিয়া। তো সার্বিয়ার বেতন কাঠামো Europe এর অন্যান্য দেশের মতোই বেশ ভালো। তো সার্বিয়াতে বেসিক স্যালারি বা মিনিমাম স্যালারি বলা যায় 450 থেকে 500 এর ভেতরে। তবে এক্ষেত্রে যারা নন স্কিল, শুধুমাত্র তাদের জন্য এই ক্যাটাগরি, যারা ধরেন কাজ জানে না একেবারেই, ক্লিনার হিসাবে কাজ করছে অথবা কোনো হেল্পার হিসাবে কাজ করছে কোনো কনস্ট্রাকশন সাইটে, তাদের বেতন কিছুটা ভালো। তবে সেক্ষেত্রে 500-600-র বেশি হয় না। তবে যারা স্কিল ওয়ার্কার, যেমন ধরেন আপনার ওয়েল্ডার, ড্রাইভার, শেফ, কোনো ক্রেন অপারেটর অথবা ভেকু অপারেটর যারা বলে, যেহেতু কনস্ট্রাকশন সাইটের কাজের চাহিদা বেশি সার্বিয়াতে, সার্বিয়াতে কনস্ট্রাকশন কাজগুলো অনেক বেশি চলছে, যার ফলে এখন যারা কনস্ট্রাকশন সাইটের ওয়ার্ক পারমিটগুলো পাবেন তাদের visa রেশিও অনেকটাই বেশি বলা যায়। তো আমরা মূলত তিনটি ক্যাটাগরিতে ভাগ করেছি সবচেয়ে বেশি রেশিও কোন ক্যাটাগরির ওয়ার্ক পারমিটগুলো থেকে হচ্ছে। তো সেগুলোর ভিতরে প্রথম হচ্ছে আপনার কনস্ট্রাকশন সাইট। কনস্ট্রাকশনে যারা কাজ জানেন, brick layer, plumber, mason, tiles, এ ধরনের এক কথায় কনস্ট্রাকশন সাইটে যাবতীয় কাজে যারা অভিজ্ঞ আছেন তাদের বর্তমানে বেতন হবে প্রায় 800 থেকে 900 ইউরোর কাছাকাছি। এটা হচ্ছে বেসিক। আর যদি আপনি স্কিল ভালো দেখাতে পারেন এবং আপনার যদি পূর্বের অভিজ্ঞতা দেখাতে পারেন, সেক্ষেত্রে আপনার বেতন হবে হাজারের উপরে বলা যায়। তবে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বিবেচনায় রাখতে হবে কোম্পানি নির্ভর করে আপনার বেতন কত দেবে। যদি কোম্পানি ভালো থাকে, visa রেশিও যেরকম ভালো হবে, আপনার বেতনটাও বেশি হবে। দুই নম্বরে যে সেক্টরটি আমরা রেখেছি সেটি হচ্ছে কৃষি সাইট। কৃষি কাজগুলাই বর্তমানে সার্বিয়ার অনেক পরিমাণে লোক নিচ্ছে, visa রেশিও যথেষ্ট ভালো, যদিও বেতন কাঠামো তুলনামূলক কনস্ট্রাকশন সাইট থেকে কম। বেসিক স্যালারি 500 থেকে 600 ইউরোর ভেতরে। তবে এক্ষেত্রে বলা যায় এখানে যেহেতু কোনো আহামরি স্কিলের দরকার নেই, এক্ষেত্রে visa রেশিও অন্যান্য ধরনের কাজের থেকে অনেকটাই বেশি। আর কৃষি সাইটের work permit যদি কেউ পেয়ে থাকেন আর যদি অনলাইন হয়ে থাকে, তাহলে আপনার visa রেশিও সার্বিয়াতে অনেক ভালো। আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, এই বিষয়ে অনেক তথ্য অনলাইনে আছে এবং যে কোম্পানি থেকে আপনি work permit পাবেন সেই কোম্পানিতেও কথা বলে দেখতে পারেন। তিন নম্বরে যে সেক্টরটি আছে সেটি হচ্ছে আপনার রেস্টুরেন্ট সেক্টর। আপনারা জানেন Europe এর প্রত্যেকটা দেশের মতো সার্বিয়াতেও প্রচুর পরিমাণে ট্যুরিস্ট ভ্রমণ করে, বিশ্বে অনেক দেশ থেকে সেখানে ঘুরতে যায় মানুষ, যার ফলে সেখানে tourism সেক্টরটা বেশ প্রসিদ্ধ বলা যায়। আর বাংলাদেশিদের জন্য tourism সেক্টরের সবচেয়ে বড় চাহিদাগুলোর ভিতরে একটি হচ্ছে রেস্টুরেন্ট সেক্টর। তো বাংলাদেশিরা যারা হোটেল, রেস্টুরেন্ট এসব জায়গা থেকে work permit পাবেন তাদের visa রেশিও তুলনামূলক অনেকটাই ভালো। তবে সব কথার শেষ কথা, আপনার যদি কোম্পানিটি ভালো হয়ে থাকে তাহলে কিন্তু আপনার visa রেশিও অনেকটাই ভালো হবে। visa রেশিও মূলত বোঝা যায় আপনার কোম্পানির সঙ্গে আপনার কমিউনিকেশন এবং এজেন্সির কমিউনিকেশন কি ধরনের আছে তার উপর নির্ভর করে। তো আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।